কমলীকার সাহায্য নিয়ে মিডিয়ার সামনে শালিনীর মুখোশ টেনে খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি শালিনীকে যখন চোখ আঁকতে দেখে নেয় তখনই ফুলকি এসে ঘরে হাজির হয়। তখন শালিনী আবার পাগলামো করা শুরু করে। এরপর ঈশিতা বলে যে ফুলকি তুমি এখানে কেন এসেছো? তখন ফুলকি বলে যে আমি এক্ষুনি দেখলাম যে শালিনী ম্যাডাম নিজের চোখ আঁকছিল। কেউ যদি অসুস্থ হয় তাহলে কি সে নিজের চোখ নিজে আঁকতে পারে? আর নিজে তো খেতেও পারে না। সেই সময় রুদ্র এসে সব দাঁড়িয়ে শুনে। রুদ্র ঈশিতাদের উপর রেগে যায়। এরপর রুদ্র এসে বলে যে কি হয়েছে ফুলকি, আমাকে বলো দেখি। এরপর ফুলকি সবটা বলে। তখনই রুদ্র বলে যে ভালো খবর তো, শালিনী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। আর ডাক্তারবাবু বলেছিলেন না সবার মাঝে থাকলে শালিনী আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। আমি তো রোহিতকে এই খবরটা জানাচ্ছি। এরপর ফুলকি মনে মনে ভাবে, তাহলে কি আমার মনের ভুল? জামাইবাবু যেভাবে কথাটা ঘুরিয়ে দিল, তাহলে কি এটাই সত্যি? আমি জানি না মা কালী আমাকে কেন পথ দেখাতে গিয়েও দেখাচ্ছে না। এরপরে রুদ্র বলে যে ফুলকি তোমার এই বাড়িতে থাকার দরকার নেই, তোমার দিদি ওই বাড়িতে রয়েছে, যাও তোমার দিদির কাছে গিয়ে থাকো। এরপর ফুলকি কিছু না বলে ওখান থেকে চলে যায়। এরপর রুদ্র সবাইকে বকাবকি করে যে সব কিছু কি তীরে এসে তোমরা ডোবাবে নাকি? এইসব কি হচ্ছিল, চোখ আঁকা আঁকি, মেকআপ করা, এগুলো দরজা খুলে? এরপর ঈশিতা বলে যে আমাদের ভুল হয়ে গেছে। শালিনী বলে যে আমি আর তীরে এসে তরি ডুবতে দেবো না, রোহিতকে তো আমাকে বিয়ে করতেই হবে আর সেটা সবার সামনে কথা দিতেই হবে। এরপর রুদ্র বলে যে এটা হলেই হলো। এরপর ফুলকি লাবুদের বাড়ি যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। যখন হেঁটে হেঁটে যায় সেই সময় অংশুমানের সাথে দেখা হয়। ফুলকি বলে যে দাদা ভাই তুমি কি আমাদের বাড়ি যাচ্ছ নাকি, তোমার ওখানেই ডিউটি পড়েছে, তুমি যাও, আমি যাচ্ছি দিদিভাইয়ের কাছে। তখন অংশুমান বলে যে আমি পৌঁছে দিচ্ছি। তখন ফুলকি বলে যে না দাদাভাই তুমি যাও, আমি হেঁটে হেঁটে পৌঁছে যাব আর সময়টাও কেটে যাবে। সেই সময় রাস্তায় একটা লোকের সাথে দেখা হয় ফুলকির, যে লোকটি নিজের সব নাম ঠিকানা ভুলে যায়। সবাইকে জিজ্ঞাসা করে তার বাড়ি কোথায়, কিন্তু কেউ তাকে কিছুই বলে না। তখন ফুলকি তাকে হেল্প করে। এরপরে অংশুমানকে ফোন করে জানায় যে দাদাভাই এখানে একটা লোকের সাথে আমার দেখা হয়েছে, সে বিপদে পড়েছে। এরপর অংশুমান আসে। লোকটির পকেট থেকে একটা কাগজের টুকরো বার করে যেখানে তার নাম ঠিকানা আর সব কিছু দেওয়া আছে। এরপর অংশুমান ফোন করে সেই মেয়েটিকে ডাকে। মেয়েটির নাম কমলিকা বাসু। এরপর তিনি এসে হাজির হয়। তিনি ফুলকিকে দেখে চিনতে পারে, বলে আমি দেখলাম না নিউজে তোমাকে দেখাচ্ছিল। এরপর ফুলকি বলে যে হ্যাঁ। অংশুমান বলে রোহিত রায় চৌধুরীর স্ত্রী হচ্ছে ফুলকি। কমলিকা বাসু একটা কার্ড দেয় যে কোনো দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এরপর মেয়েটি তার বাবাকে নিয়ে চলে যায়। ফুলকির মনে পড়ে যায় যে ওই মেয়েটিকে কোথায় দেখেছিল। তারপরেই অংশুমানকে বলে। অংশুমান বলে যে ঠিক আছে চলো ফুলকি, ও যদি আমাদের কোনো সাহায্য করতে পারে, যদি কোনো কিছু শালিনীর ব্যাপারে আমাদেরকে বলে। এরপর ফুলকি আর অংশুমান কমলিকা বাসুর অফিসে যায়। সেখানে যাওয়াতে কমলিকা বাসু অবাক হয়ে যায়।
এদিকে আগামীতে দেখানো হয় যখন মিডিয়ার সামনে রোহিত কথা দিতে যায় যে সারা জীবন শালিনীর সাথে থাকবে, সেই সময় ফুলকি এসে হাজির হয়। ফুলকি বলে যে দাঁড়ান স্যার। এরপর কমলিকা বাসুকে ডেকে নেয় ফুলকি। কমলিকা বাসুকে দেখে শালিনী চমকে যায়। সো বন্ধুরা, তাহলে কি কমলিকা বাসুর সাহায্য নিয়েই শালিনীর মুখোশ সবার সামনে খুলে দিতে চলেছে ফুলকি? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।